বাগান বিলাসের দুটো ডিজাইনের ভিতরে একটা ডিজাইনের এটা হচ্ছে যাই জাম কালার একটা ড্রেস। এই ড্রেসটার ফুল ভিডিওটা, এটা হচ্ছে যে ফুল ড্রেসটার ভিডিও। এই ভিডিওটা দেখে ভালো করে কনফার্ম হয়ে অর্ডার করে দিতে পারবেন। যাদের জাম কালার পছন্দ তাদের জন্য অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে যে এই দুটো ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের জাম কালারের ড্রেস আছে, দোনোটা ডিজাইনেরই আলাদা আলাদা করে জাম কালারের ড্রেস আছে। সো যারা পছন্দ করেন তারা জলদি জলদি অর্ডার করে ফেলতে পারবেন। এখানে প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, খুবই শাইনি একটা বাটার সিল্ক, দেখছেন জাস্ট কিভাবে চিকচিক করতেছে। আমার কাছে তো দেখে মনে হচ্ছে শুধু এখানে মনে হয় বালি ছিটে আছে, এরকম বালির মতো চিকচিক করছে। আর এই প্যান্টের কাপড় আর হচ্ছে ইনারের কাপড় কিন্তু একই কাপড় হবে, একটা শাইনি বাটার সিল্ক। আর এত সফট, এত হাই কোয়ালিটির কাপড় ওরা মেনটেন করেছে ড্রেসটাতে। আর হচ্ছে যে কামিজ কাপড় আর হচ্ছে ওড়নার কাপড়টা হচ্ছে soft georgette, soft weightless georgette, যেটা ওয়েটলেস হাই কোয়ালিটির জর্জেট। জর্জেটটা খুবই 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 সফট, গায়ে পরে আরাম পাবেন। শীতের দিন বলেন, গরমের দিন বলেন, মানে যে কোনো বিয়ে শাদী যে কোনো অনুষ্ঠানে যেও সারাদিন এই ড্রেসটা পরে খুব আরাম পাবেন। যারা জব করেন, যারা স্টুডেন্ট বা হাউস ওয়াইফরাও যখন বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, যেটাই করেন না কেন এই ড্রেস পরে আসলে সারাদিন কমফোর্টেবল ফিল করতে পারবেন। খুবই গর্জিয়াস কাজ, কিন্তু ড্রেসটা খুবই আরামদায়ক। পুরো বডিতে সুন্দর করে কাজ করে দিয়েছে। আর এই ইনারটার যে কি সফট আর কি একটা গ্লেজ দিচ্ছে, এই ইনারের কারণে ড্রেসগুলো আরও বেশি পরিমাণ গর্জিয়াস হয়ে গেছে। আর ব্যাক সাইডটা হচ্ছে কিন্তু শুধু এক কালারেরই সফট জর্জেটটা, ওয়েটলেস জর্জেটটা। আর কাজের দেখেন ব্যাক সাইডের ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংটা কি ভালো, একটা সুন্দর একটা ফিনিশিং করে দিচ্ছে। আবার হচ্ছে যে ডাবল লেয়ার দিয়ে দিয়েছে যেন সুতোগুলো না ছুটে যায়। এগুলো পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক, এটার উপর হচ্ছে যে গ্লু স্টোন বসানো, গোল্ডেন কালারের পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক। আর এর সাথে ম্যাচ করে পিঙ্ক কালার দিয়েছে, আর একটা হোয়াইট কালারের মতো বা বলতে পারেন একটা ঘিয়া কালারের লাইট পিঙ্ক, লাইট পিঙ্ক আর হচ্ছে ডার্ক পিঙ্ক, এ দুটো পিঙ্কের কালার কম্বিনেশন দিয়েছে, যার কারণে আরও বেশি সুন্দর লাগতেছে ড্রেসগুলো। ড্রেসগুলোর সাথে আসলে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর করে ম্যাচ করার কারণে এই ড্রেসগুলো খুবই গর্জিয়াস লাগছে। ড্রেসের হচ্ছে যে স্লিভসে পাবেন টোয়েন্টি ওয়ান ইঞ্চ পর্যন্ত স্লিভস দিতে পারবেন, বডি দিতে পারবেন টোয়েন্টি এইট ইঞ্চ পর্যন্ত, লং দিতে পারবেন ফর্টি ফোর ইঞ্চ পর্যন্ত। আর দোপাট্টার লেংথ হচ্ছে যে আপনার এইটি সিক্স ইঞ্চ পর্যন্ত, ওয়াইড অনেক বেশি, ওয়ান প্রায় থার্টি ইঞ্চ আপ এরকম টাইপেরই হবে।
অনেক রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলোর উপর হচ্ছে যে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট যাচ্ছে। রেগুলার প্রাইস থেকে পাঁচশো টাকা কমে এই ড্রেসগুলোর প্রাইস সেট করা হয়েছে। আর যারা হচ্ছে আমাদের রিপিট কাস্টমার বা হচ্ছে একের অধিক ড্রেস নিতে চান তাদের জন্য অবশ্যই আমরা আরও কিছু ডিসকাউন্ট করে দিব। সো দেরি না করে জলদি জলদি খুব সুন্দর এই ড্রেসগুলো আমাদেরকে অর্ডার করে দিন। আর হচ্ছে দাম জানতে একটু কষ্ট করে কমেন্টস করুন বা একটু ইনবক্সে নক করে দিন বা ফোনে ফোন করে দিন, ফোন নাম্বার দেওয়া আছে।